তারে ধরতে পারলে মনবেরি, ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমি ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পাই কেমনে আসে যায়,
আমারটা কিছু নিবি?
কেমনে আসে যায়।
দে আমার আঁচলে দে।
আট কুঠরি নয় দরজাটা মধ্যে মধ্যে ঝরকা কাটা, কুঠরি নয় দরজাটা মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোঠা, তার পরে সদর কোঠাই না মহলটাই কেমনে আসে যায়, কেমনে আসে যায়।
দাদু এই নাও,
আরে।
খাবার আনছস? কোত্থেকে আনছস?
নিয়ে এসছি।
ঠিক আছে, <laughs> বেঁচে থাকো, বেঁচে থাকো।
তো আজকে আমাদের পতাকা উত্তোলন করা হবে না? পিকু, পতাকার কটা রং রে? তিনটে, গেরুয়া, সাদা, সবুজ। আচ্ছা।
খালি কান্দা, খালি পয়সা দে, আর কোনো কাজ নাই, খালি পয়সা। লোকের ঘরে বাসন, এত পয়সা পয়সা কোথা থেকে পয়সা দেবো?
Excuse me.
হ্যাঁ, লোকের ঘরে বাসন মেজে আবার পয়সা দে।
Come, come. Excuse me.
ও বাপ, ইয়ার বন্টু আর পিকুর কথা বলছে, বুঝলি? হ্যাঁ, চুপ দেখ। তোমাদের কি করেছে বাপ?
আমার গির্জায় গিয়ে ও কি চুরি করিয়েছে।
চুরি করিয়েছে?
मेरे मस्जिद में जाके वही पता नहीं चल रहा है क्या किया है।
তুই আর পিকু চুরি করেছে? হ্যাঁ, তো কিছু খালি করে কিছু জানি নাকি রে? আমারও তো জানা নাই, দারোয়ারা চুরি হ্যাঁ করতেও পারে। পেলে না আচ্ছা করে পিন্দাবে, লাঠিটা দিয়ে পিটাবে। হ্যাঁ, বাপরে বাপ, জীবনটা জ্বালাই দিল। পিন্দাবে পিন্দাবে।
ঠিক है, ঠিক है।
হ্যাঁ, আর তুই কেন্দে যাও, যদি ওদের সঙ্গে মিশতে দেখেছি না তোকে ছেঁচিয়ে দেবো আড্ডা ছেঁচা করে। চ দেখিনি।
যদি ছেলে দুটোকে পাই মা কালীর সামনে একবার নরবলি দেবো। তাও দুটো ওই ফর্সা করে ছেলে দুটোকে দেখেছেন? মনে হচ্ছে এদিকে কোথাও পালিয়েছে।
না না, আমরাও খুঁজছি।
আপনারা এখানে কেন বলুন তো?
अरे हमारा मस्जिद से क्या चोरी किया है पता नहीं चल रहा है।
मेरा गिरजा से भी गिरजा से भी चोरी किया है।
বলবো কি, আমার মসজিদ থেকে কি চুরি করেছে বুঝতে পারছি না। দুটোকে পেলে নরবলি দেবো আজকে।
আরে এদিকে আমি, এদিকে আসুন, এদিকে এদিকে চলুন, এদিক দিয়ে আমি এসেছি, এদিকে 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 আসুন, এদিকে এদিকে।
হ্যাঁ, এদিকে নয়, এদিকে নয়, এইদিকে, এইদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মেহনত কইরা খাবার খায়। এটা লাল পাখির কথা কই, বুঝলি?
আছে কি?
লাল পাখি এইভাবে খাবার খায়। वहां पर बैठा है।
এই बोलो बोलो, क्या चोरी किया था तुमने, बोलो।
মারো, হ্যাঁ, এদের চক্করে আবার নামাবলিটাই হারিয়ে গেল। মারো, কি চুরি করেছে কে জানে। এটাকে মারো।
चोरी।
ও মাই গড, এ আমি কি করিতেছিলাম? আমি আমি চাইল্ডকে মারতে গিয়েছিলাম।
अल्लाह, तौबा तौबा, भूल हो गया मुझसे।
এ ভগবান, এ ভগবান, আমি আমি কি ভুল করতে যাচ্ছিলাম? ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
জগৎ মাঝারে আছে সেই, আর কেউ নাই। যা আমার একতারাটা নিয়ে আয়। শোন, তুই লাইন যে গানটা তোরে শিখাইছিলাম সেই গানটা গা দেখি একবার।
মাসে দশ দিন পরে জন্ম নিব মাসির ঘরে মা গো।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
वो कौन है?
I don't know.
স্তব্ধতা ফাটে পাকিয়ে উঠছে ধুলো, ধুলি স্তম্ভে মেঘযূথ মিশে যায়, ভূগোল ঘুরছে ধক ধক করে ধুলো, সূর্য লুপ্ত প্রায়।
फिर से आएगा? हाँ।
আরে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর কে ইংল্যান্ড বাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
প্রতিবেশী তার জমিটি আমার চাই, প্রতিবেশী গ্রাম আমার অধীনে থাক, প্রতিবেশী রাজা আমাকেই কর।